কারা কারা আছেন দেশ গঠনে? আলহামদুলিল্লাহ। এত মানুষের সমর্থন যদি আমরা পাই, এত ধন্যবাদ, হাত নামান, এত মানুষের সমর্থন যদি বিএনপি পায়, ইনশাল্লাহ এই দেশকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এই দেশ ইনশাল্লাহ মুক্তিযোদ্ধাদের যে প্রত্যাশিত বাংলাদেশ ছিল, জুলাই যোদ্ধাদের যে প্রত্যাশিত বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গঠন করেই ছাড়বো ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কথা একটাই, কাজ একটাই, করব কাজ, করব কাজ, সবার আগে করব কাজ, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, এই দেশের জনগণের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে কিনা এই এলাকায় ৯১ সালে নির্বাচন করেছিলেন, সেই নেত্রীকে আপনারা দেখেছেন কিভাবে স্বৈরাচার অত্যাচার নির্যাতন করেছিল, কিভাবে তাকে জেল জুলুমে ভরে রেখেছিল। প্রিয় ভাই বোনেরা, ওনার সন্তান হিসেবে আমি জানি সেই স্বৈরাচার তাকে অনেকবার বলেছে যে দেশ ছেড়ে চলে যেতে, সব জেল জুলুম তারা উঠিয়ে নেবে, কিন্তু দেশনেত্রী খালেদা জিয়া এই দেশের জনগণকে রেখে কখনো চলে যান নাই। উনি সব সময় বলেছেন, এই দেশই হচ্ছে আমার প্রথম ঠিকানা, এই দেশই হচ্ছে আমার শেষ ঠিকানা, এই দেশের জনগণই হচ্ছে আমার পরিবার। প্রিয় ভাই বোনেরা, এই বাংলাদেশ, আমরা যারা এখানে সকলে উপস্থিত আছি, এই বাংলাদেশই হচ্ছে আমাদের প্রথম, এই বাংলাদেশই হচ্ছে আমাদের শেষ ঠিকানা। কাজে এই দেশকে আমাদেরই গড়তে হবে, এই দেশকে আমাদেরই পুনর্গঠন করতে হবে, যাতে এই দেশের সন্তানেরা ভবিষ্যতে সঠিক শিক্ষা পায়, এই দেশের মানুষ যাতে ঠিকভাবে বেঁচে পড়ে স্বাস্থ্যসেবা পায়, এই দেশের যুবকরা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, এই দেশের মা বোনেরা যাতে স্বাবলম্বী হয়ে উঠতে পারে। এই দেশ আমাদেরকেই গড়তে হবে। সেই জন্য আসুন, ১২ তারিখ হবে নির্বাচন, ১৩ তারিখ থেকে হবে দেশ গঠনের যুদ্ধ শুরু হবে ইনশাল্লাহ ১৩ তারিখ থেকে। সেই যুদ্ধে আপনাদেরকে আমি পাশে পেতে চাই। আছেন তো আমার সাথে? ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।